Hello বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো আমরা কোথায় এসেছি। বন্ধুরা তোমরা বলতে পারবে আমরা কোথায় আছি? আচ্ছা তোমরা কীরকম করে বলবে আমরা কোথায় আছি? ওই দেখো ওই সাইডে একটা পাহাড়, এই সাইডে একটা পাহাড়, এদিকে পিছনে গাছ আর চারিদিকে ফুল। চলো একটু স্নান করে নিই আগে। ও ভাই, ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে কত সুন্দর লাগছে বলো তো। আরে বাহ, দারুণ লাগছে জায়গাটা, অনেক সুন্দর বন্ধুরা। আর জানো আমরা আজকে পিকনিক করতে এসেছি, শিনচ্যান, চপ আর আমি। চলো এদিকে একটু সাঁতার কেটে নিই। ও ভাই, অনেক দিন পর নদীতে এসে সাঁতার কাটছি। আচ্ছা তোমরা কে কে সাঁতার কাটতে জানো কমেন্ট করে অবশ্যই জানায়ও। আর ওই সাইডে দেখছো, ওই সাইডটা তোমাকে দেখাচ্ছি, থামো। শিনচ্যান এখন রান্না করছে, তার সাথে সাথে চপও আছে। আজকে আমরা পিকনিকে এসে অনেক মজা করব। যাই একটু দেখে নি শিনচ্যান চপ এখন কি রান্না করেছে। ভাই চিকেন তো দিয়েছি ওদেরকে এনে, অমলেটও দিয়েছি। আচ্ছা ডিম এনে দিয়েছিলাম, অমলেট করবে। চলো এইবার দেখে নি ওরা কি কি রান্না করেছে। আরে মুরগিগুলো অমনি করে, আরে শিনচ্যান চপ রান্না হলো রে। আরে ফ্র্যাঙ্কিনদা এখনই তো এলাম, এখন কি করে রান্না হবে? সবে তো ব্রেকফাস্ট হবে এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি কি রান্না হচ্ছে শিনচ্যান? আরে ফ্র্যাঙ্কিনদা এই দেখো এখানে মুরগি আছে, তোমার ওইখানে দুটো মুরগি আছে, আর এখানে একটু স্যুপ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খিদে তো খুব জোর পেয়েছিল। আচ্ছা ওইখানে একটা অমলেট আছে, খেতে পারো। এই অমলেট ভাই তোরা খেয়ে নে, যাই হোক আমি একবারেই খাবো, বুঝতে পারলি? আর এইখানে দুটো মুরগি অমনি করে কেন রেখেছিস? আরে ফ্র্যাঙ্কিনদা একবারে চাপাবো না, আস্তে আস্তে রান্না করবো। আচ্ছা আচ্ছা সব বুঝে নিয়েছি। বাহ শিনচ্যান তোকে কিন্তু একটু খাটতে হচ্ছে ভাই, কিছু মনে করিস না, বুঝতে পারলি?
ওরে বুঝার কি আছে, আমরা তো এখানে তিনজনেই আছি, তো কাউকে তো রান্না করতেই হবে, তাই জন্য। আর এইটা হলো আমার চিকেনের হাঁড়ি, বুঝতে পারলি? এইটা আমি নিব, তোদেরকে আগেই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চপ, তুই নিস, তোর চিকেন কেউ খাবে না।
আচ্ছা ঠিক আছে, বল কালুয়া, তুই কিছু বলছিলি না কি রে? কালুয়া যা বলবি বল, জায়গাটা অনেক সুন্দর বেছেছিস তুই।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিনদা, জায়গাটা অনেক সুন্দর, আমার মন ভরে গেল, সব কিছু আছে এই জায়গাটার কাছে। আরে হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো আমি বেছে নিয়ে এসেছিলাম, মানে এই জায়গাটা চয়েস করেছিলাম। চল এবার চপ, এর থেকেও সুন্দর জিনিস তোদেরকে দেখাচ্ছি। আরে ফ্র্যাঙ্কিনদা আমি যাবো না, চপকে নিয়ে যাও।
ওরে কোথায় নিয়ে যাবি রে সেটা তো বল।
আরে ঘাটের ধারে আয় না রে চপ, এই দেখ ওই সামনে দেখ কত সুন্দর জায়গা, চারিদিকে ফুল, এই দেখ দেখ কত সুন্দর লাগছে।
ওরে আমার জন্য তো থাম।
আরে হ্যাঁ হ্যাঁ আয়। আরে ভাই সাব, চপকে ভাবছি নিয়ে জলে উল্টে যাব বন্ধুরা, ওই রকম করবো নাকি? আরে না না, চপ তো সাঁতার কাটতে জানে না, আবার যদি জলে ডুবে যায় তখন কেস খারাপ হয়ে যাবে, তখন পিকনিকে এসে একটা অঘটন ঘটে যাবে। না চপকে আমি নিজেরই স্ট্যান্ড দেখাই। চপ তুই এখানে দাঁড়া, বুঝতে পারলি? তুই যাবি নাকি স্নান করতে?
ওরে না না, আমি স্নান করতে যাব না, আচ্ছা তুই কি করবি বলছিস?
আরে আমি এখান থেকে লাফ দিব, বুঝতে পারলি?
ওরে লাফ দিবি ঠিক আছে, কিন্তু নদীতে আবার কুমির নেই তো, নাহলে তোকে আবার কামড়ে খাবে।
আরে ফালতু বকিস না, কুমির কেন থাকবে ভাই, আমি একবার স্নান করে উঠেছি এখান থেকে। তো চল চপ, দেখ এবার আমি এখান থেকে কীরকম করে ঝাঁপ দিই। 3 2 1, আর এই আমি চললাম। এনে ও ভাই সাব, বাহ দারুণ লাগলো। চপ বলছে কুমির আছে জলের তলে, বে ফালতু কথা। আরে ওখানে তো একটা মাছ আছে ভাই, মাছটাকে ধরবো। থেমে যা, থেমে যা মাছ। মাছটাকে যদি ধরতে পারি না রান্না করে খাবো। থাম বেটা, তোকে আমি ধরবো যে করে হোক। ভাই সাব কত জোরে পালাচ্ছে মাছ, থেমে যা। আরে মাছের বাচ্চা থেমে যা। আরে এইটা আবার কোন মাছ ছিল?
ওরে কালুয়া তাড়াতাড়ি উঠে আয় রে, নাহলে কুমির চলে আসবে।
আরে ভিতুরাম, এক নদীতে কুমির নেই, বেফালতু কথা বলছিস ভাই। ও ভাই সাব, চল চপ হয়ে গেছে, এবার চল যাওয়া যাক তাহলে। ভাই আমার পেট না একদম জ্বলছে খিদের জন্য। চল দেখি shinchan কতদূর রান্না করেছে। আমার মনে হয় এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারলি? আমি তো ভাই সাঁটিয়ে দিব। চিকেন আছে, তারপরে অমলেট আছে, রাইস আছে, কত সুন্দর খাবার বলতো।
ওরে আমি কিন্তু লেগ পিস খাবো।
আরে যে আগে যাবে সেই খেতে পাবে, তাড়াতাড়ি আয়।
ওরে আমার জন্য তাহলে থাম কালুয়া, এমনি করিস না।
আরে বাহ shinchan, রান্না কমপ্লিট নাকি রে? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আচ্ছা তাহলে এবার স্টার্ট করা যাক তাহলে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, চলো এবার খাবার খেয়ে নি, দুপুর হয়ে এলো। হ্যাঁ চল এবার স্টার্ট করা যাক।
ওরে আমি কিন্তু সব কিছু খাবো।
আরে হ্যাঁ হ্যাঁ চপ খা না রে ভাই, মানা কে করেছে তোকে? আরে বাহ, এটা
ওরে বাহ দারুণ লাগছে রে।
আমি এটা খাবো।
খুব সুন্দর বানিয়েছিস রে shinchan. চল shinchan, সব গোছাপত্র হয়ে গেছে। চপ তুই ঠিক আছিস তো?
ওরে হ্যাঁ আমি একদম শক্ত করে ধরে আছি, তুই চাপ নিস না।
আচ্ছা ঠিক আছে shinchan, সব কিছু ভালো করে বেঁধেছিলি তো? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, আমি একদম সব কিছু টাইট করে বেঁধে দিয়েছি, তোমার টেনশন নাই, তুমি যত জোরে চালাও তাও কিছু হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জোরে চালাবো না, আস্তে আস্তেই চালাবো। বল আজকে তোদের পিকনিকটা কীরকম লাগলো? আরে ফ্র্যাঙ্কলিনদা, আমাকে তো অনেক মজা লেগেছে। প্রত্যেক বছর ডিসেম্বর মাসে এরকম করে একটা করে পিকনিক করা উচিত।
ওরে হ্যাঁ রে কালুয়া, একদম shinchan ঠিক বলেছে, প্রত্যেক বাড়ি এমনি করে একটা পিকনিক করা উচিত।
আরে হ্যাঁ, পিকনিক করলে বা ঘুরতে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, বুঝতে পারলি? চল এবার তাহলে বাড়ি ফেরত যাওয়া যাক। ভাই একটু স্পিডে চালাচ্ছি। হ্যাঁ
ওরে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নয়, চলো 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 তাড়াতাড়ি চল, আমি বাড়িতে গিয়ে আবার ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে।
আরে হ্যাঁ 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 চল, আমারও শরীরটা ভাই ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আজকে খুব এনজয় করলাম। এই হ্যাঁ প্রাকিদা একদম ঠিক বলেছো, আজকে খুব এনজয় করেছি আমরা। না না না, আরে এ কি? আরে ওইখানে তো দেখছি একটা গাড়ি। আরে ফ্র্যাঙ্কলিনদা কি হলো, গাড়ি থামিয়ে দিলে কেন? আরে shinchan চপ, পিছনে একটা সাদা কালারের গাড়ি আছে।
ওরে সাদা কালারের গাড়ি আছে তো আমরা কি করব?
আরে থাম থাম, আমার মনে হয় ওইখানে একটা কিছু হয়েছে। ওই তো গাড়িটা ওইখানে থেমে আছে।
ওরে কালুয়া যাস না, আমি মানা করছি তোকে, ওইটা অন্য কিছু হতে পারে, কোনো মার্ডার হতে পারে।
আরে থাম থাম, আমার তো মনে হচ্ছে গাড়ির আশেপাশে কেউ নেই নাকি? আরে না, কাউকে তো দেখতে পাচ্ছি না। আরে ভাই সাব, গাড়িতে তো দেখছি অনেক রক্ত লেগে আছে। তার মানে আশেপাশে কেউ কি গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করেছে? কই, আরে বাপরে, এর সামনে তো দেখছি আরও অনেক রক্ত লেগে আছে। ভাই সাব, দেখেই তো ভয়ঙ্কর লাগছে। আরে ফ্র্যাঙ্কলিনদা কি হলো, তুমি এমনি করে দাঁড়িয়ে পড়লে কেন? আরে shinchan, গাড়িটাকে দেখ, গাড়িটার আশেপাশে কেউ নেই। আর আরেকটা জিনিস shinchan, গাড়িটাতে এতগুলো রক্ত লেগে আছে, কিন্তু গাড়িটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি রে। আরে ফ্র্যাঙ্কলিনদা, এটা তো আমার মনে হচ্ছে একটা ভুতুড়ে গাড়ি। আরে ভুতুড়ে গাড়ি? আরে বাপরে, গাড়িতে রক্ত দিয়ে লেখা আছে হেল্প, আর পাশে দুটো হাতেরও ছাপ রে shinchan। আরে বাপরে, না না তুই ঠিকই বলেছিস, এটা মনে হয় একটা ভুতুড়ে গাড়ি।
আরে ফ্র্যাঙ্কলিনদা, আমি তো মজাক করছিলাম, শোনো না, দেখো না আশেপাশে কেউ আছে।
আরে আমি দেখে নিয়েছি ভাই, একটা কেউ নেই, কিন্তু এই গাড়িটা এত ঘন জঙ্গলে রাখলোটা কে রে?
আরে ফ্র্যাঙ্কলিনদা শোনো না, এই গাড়িটা আমরা নিয়ে যেতে পারি?
আরে না না, তোর মাথা খারাপ হয়ে গেছে, পুলিশ রেড করে আমাদেরকে না একদম জেলে ভরে দিবে। এই গাড়িটা কার, কি করে কোথা থেকে এলো সেটাই তো আমি জানি না, এই গাড়িটা নিয়ে যাবি বলছিস?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা প্লিজ নিয়ে চলো না, যদি পুলিশ আমাদেরকে জিজ্ঞাসা করে তাহলে আমরা বলে দিব, দিয়ে ব্যাস হয়ে যাবে।
আরে না রে shinchan, এমনি করে হয় না, বুঝতে পারলি?
আরে না না ফ্র্যাঙ্কলিনদা প্লিজ প্লিজ এই গাড়িটা নিয়ে চলো একবার, আমার কথা শোনো।
আরে ভাই সাব, তুই তো দেখছি একদম জ্বালাতন করছিস খুব। আচ্ছা ঠিক আছে চল, নিয়ে যাবি বলছিস তাহলে চল, তুই ড্রাইভ করবি ভাই, আমি কিন্তু অটোই চালাবো।
আরে ফ্র্যাঙ্কলিনদা, এটা তো বিএমডব্লিউর গাড়ি গো।
আরে হ্যাঁ, বিএমডব্লিউর তো লোগোও লাগা আছে দেখছি। ও ভাই সাব, এটা তো অনেক দামি গাড়ি রে।
আরে ফ্র্যাঙ্কলিনদা, এটাকে আজকে নিয়েই যাবো যে করে হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এটাতে চেপে পড়, আমি ভাই অটোতেই চাপছি, বুঝতে পারলি? আমাকে ফলো করে করে আসবি।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিনদা।
চলো গাইজ এবার যাওয়া যাক তাহলে।
ওরে কালুয়া কি হলো?
আরে বাপরে, shinchan এত তাড়াতাড়ি আবার গাড়িতে চেপে ড্রাইভও করতে লেগে গেছে। আচ্ছা ঠিক আছে shinchan, আমাকে ফলো করতে করতে আয়।
ওরে কালুয়া কি হলো রে, ওই গাড়িটা আবার আমাদের পিছন পিছন কেন আসছে?
আরে পিছন পিছন আসছে না ভাই, ওটা shinchan drive করছে।
ওরে গাড়িটা তো দেখতে ভয়ঙ্কর লাগছে রে, ওটাকে নিয়ে যাওয়ার কি ছিল রে? তোরা না ন্যায় ঝামেলার ঝামেলা নিয়ে আসিস, হতে পারে ওটা একটা ভুতুড়ে গাড়ি।
আরে না না, ভুতুরে নয় ভাই, ওখানে একটু রক্তর দাগ লেগে আছে, হতে পারে কোনো কেউ অ্যাক্সিডেন্ট করেছে তাই জন্যই। আর গাড়িটা বুঝলি অনেক দামি গাড়ি রে।
ওরে সে বুঝলাম, আমাকে তো গাড়িটা দেখে খাতারনাক লাগছে, দেখেই কিরকম লাগছে, দাঁত বেরিয়ে আছে মনে হচ্ছে গাড়িটার।
আরে ভ্যাট বোকা, অত কেন ভয় করছিস, কিচ্ছু হবে না, চল।
ওরে ভয়ের তো ব্যাপার, আমি এইরকম প্রথম এইরকম গাড়ি দেখলাম, বুঝতে পারলি, যার গাড়িতে রক্তর দাগ লেগে আছে আর দাঁতও রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অত ভয় করে লাভ নেই, বুঝতে পারলি? আমার একটাই ভয় যে পুলিশ না চলে আসে, নাহলে আমাদেরকে আবার জিজ্ঞাসাপাতি করবে যে কোথায় গাড়ি পেলে, কি করে পেলে, এটাই একটাই ভয়, আর কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, shinchan তো সারা দিন মান চালিয়ে বেড়াবে এই গাড়িটাকে।
চল shinchan, ফাইনালি বাড়ি চলে এসেছি, অটোটাকে ভরে দিয়েছি। আরে ফ্র্যাঙ্কিদা, এই গাড়িটা বাইরেই থাকবে নাকি? আরে হ্যাঁ, এই গাড়িটা যেমন আছে সেমনি ওই গাড়িটাও ভাই বাইরে থাকবে, অত টেনশন কেন নিচ্ছিস? যাক, ফ্রি ফকটে একটা গাড়ি পেয়েছি, এটাকে কালকে একটু রিপেয়ারিংয়ে নিয়ে যাব, বুঝতে পারলি? আরে বাহ ফ্র্যাঙ্কলিনদা, তাহলে তো আমাদের গাড়ি একদম নতুনের মতো হয়ে যাবে। আরে হ্যাঁ চল, এবার শরীরটা খুব ক্লান্ত লাগছে ভাই, এবার একটু ঘুমোতে হবে। চপ কোথায় গেল রে shinchan? আরে চপ পিছন পিছন আসছে ফ্র্যাঙ্কলিনদা। আচ্ছা শুনো না ফ্র্যাঙ্কলিনদা, গাড়িটার কালকে রক্তের দাগটা পরিষ্কার করে দিব আমি সকাল সকাল উঠে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা করার করিস ভাই। যাক, গাড়িটা দেখেছিলাম বলে আমাদের লাভই হলো। যা এবার ঘুমিয়ে পড়ি, কালকের কথা কালকে ভাবা যাবে। চল shinchan, chop, good night. চলো এইবার সব ধ্বংস করতে বেরোবো। যাক, আমাকে তো কেউ নিয়ে এসছে, কিন্তু যে নিয়ে এসছে তার কপালে অনেক দুঃখ ঘটতে চালু হবে এখন থেকে। এইবার আমি নিজের খেলা চালু করব, কাউকে ছাড়বো না, সবকে শেষ করে দিব।
চলো এবার তাহলে যাওয়া যাক। এক কাজ করি, শহর থেকে স্টার্ট করা যাক। কাউকেই তো দেখতে পাচ্ছি না আশেপাশে। এই তো এখানে একটা গাড়ি আছে। আরে কোথায় পালাচ্ছিস? যা, তুই পালিয়ে গেলি কিন্তু এই গাড়িটাকে আমি শেষ করে দেব। হ্যাঁ, কোনো গাড়ি থাকবে না, কোনো মানুষ থাকবে না। আমি একটা পাগল আত্মা। হ্যাঁ, আর যার পিছনে আত্মা লাগে তাকে পুরো শেষ করে দেয়। হ্যাঁ, এই তো ওইখান দিয়ে একটা গাড়ি পালাচ্ছে। থাম থাম, এইটাকে শেষ করি। এনে এনে। হ্যাঁ, এ কি, কোথায় পালাচ্ছিস? থাম, তোকে পুরো শেষ করব। এ কি, ভিতরে তো একটা মহিলা বসে আছে। তোকে যতক্ষণ না মারছি ততক্ষণ আমার শান্তি হবে না। এনে।
আরে বাঁচাও বাঁচাও।
বাঁচাবে তোকে কে বাঁচাবে? এ পালা, কত দূর পালাচ্ছিস দেখছি আমি। এ এনে।
এই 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 এই, এটা কোন গাড়ি? গাড়ির মধ্যে কে আছে? বাঁচাও।
সব তো ভয়ে পালাচ্ছে দেখছি। বিতুগুলো কাউকে রাখবো না, তোকে কচলে কচলে শেষ করে দেব। চলো, এইটা তো শেষ হয়ে গেছে, এইবার এটাকে শেষ করতে হবে। থাম বেটা থাম। এ এনে। এটা তো দেখছি একবারেই শেষ হয়ে গেল। কাউকে ছাড়বো না। এইখানে তো দেখছি সব গাড়ির উপরে সব লোক ঢুকে বসে আছে। না, আমাকে রাস্তায় যারা চলছে তাদেরকে কুচলে কুচলে মারতে হবে। আমি আমার মরার বদলা সবকে মেরে নিব। এই তো এইখানে তো দেখছি কিছু গাড়ি বেশি আছে, আর হয়তো লোকজনও হাঁটছে। চলো এইখানে মজা আসবে অনেক। এনে সব শেষ করে দেব আমি। এ তো একবারেই শেষ হয়ে গেল। আরো জোরে স্পিড দিব আমি। এনে আরো জোরে, এবার দেখ। এনে এনে, এটা নে, এনে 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 এনে, সবকে শেষ করে দেবো। এ কি, এ তো বেঁচে আছে দেখছি। থাম বেটা, এ এনে এনে। পুলিশ, মন্ত্রী, কাউকে ছাড়বো না আমি, সবকে মেরে ফেলবো। আমার নাম হলো পাগল আত্মা।
এনে এনে, কাউকে ছাড়বো না। এনে এটা সে সবকে শেষ করে দেব, পুরো লস স্যান্টোস শেষ করে দেব। দেখ আমাকে কে আটকাতে পারছিস, কেউ আমাকে আটকাতে পারবে না। এই নে, এনে সব শেষ করে দেব। <laughs> একটা পোকামাকড়ও ছাড়বো না আমি লস স্যান্টোসে, সবকে শেষ করব। আরে বাপরে, এ তো দেখছি ভোর হতে চললো। না, আমি যেখানে ছিলাম সেখানে আমাকে পৌঁছে যেতে হবে, নাহলে ও আমাকে আবার ধরে ফেলবে। কালকে রাত্রে আবার খেলা স্টার্ট করব। <laughs> উপরওয়ালার দিব্যি স্যার, সত্যি বলছি এই গাড়িটা আমার না।
আরে তোমার গাড়ি না, তোমার বাড়ির সামনে আছে তো কার গাড়ি?
আরে স্যার বিশ্বাস করুন, এটা আমি একটা জায়গা থেকে নিয়ে এসেছি, মানে আমরা পিকনিক করতে গেছিলাম স্যার, আমি shinchan আর চপ মিলে দিয়ে এই গাড়িটা একটা গাছের তলে পড়েছিল। আমি তো ভেবেছিলাম যে কোনো কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই জন্য আমি এই গাড়িটা নিয়ে এসেছি স্যার। স্যার এই গাড়িটার আমার কোনো প্রয়োজন নেই, আপনি নিয়ে যেতে পারেন স্যার, সত্যি বলছি আমার কোনো দরকার নেই এইসব গাড়ির।
শোনো ফ্র্যাঙ্কলিন, তোমাকে যা বলার বলে দিয়েছি, আমি গাড়ি টাড়ি কিচ্ছু নিয়ে যাব না। এরপরে যদি কিছু হয় তাহলে তুমি বুঝতে পারবে, এই আমি বলে রাখলাম। চলো অফিসার, চলে এসো। হ্যাঁ, যত সব মিথ্যা কথা দল বলছে গাড়ি অটোমেটিক বলে চলছে, ভুতুড়ে গাড়ি এই গাড়ি। এরপরে আমি আসবো, যদি কিছু হয় এমন করে ধোলায় দেব না, বুঝতে পারবে। গাড়ি বলে অটোমেটিক চলছে, মানে মাথা খারাপ হয়ে গেছে। গাড়ির রংটাই তো দেখতে বাজে। যাক যাই হোক, চলো যাওয়া যাক এবার।
দেখলি তো shinchan, তোর জন্য কত বকা খেলাম পুলিশের কাছে। আমাকে তো প্রথমে মনে হয়েছিল যে এই গাড়িটা খুব একটা ভালো হবে না ভাই সাব। আরে shinchan, এই দেখ গাড়ির গায়ে তো একটু চোট লেগে আছে রে, তার মানে এটাকে কেউ রাত্রেবেলায় ড্রাইভ করেছে রে। আরে ফ্র্যাঙ্কলিনদা, কে ড্রাইভ করতে পারে, ভূতে তোরই তো করবে। আরে না না, হতে পারে কোনো কেউ নিয়ে গেছিলো গাড়িটা, অ্যাক্সিডেন্ট করে টোরে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। আরে ফ্র্যাঙ্কলিনদা, তাহলে এবার কি করবে? এই গাড়িটাকে আমি অন্য জায়গায় রেখে আসবো, কিন্তু shinchan এখানে বাকি কথাগুলো বলা যাবে না, বুঝতে পারলি? ঘরে আয়, একটা পার্সোনাল কথা আছে, তাহলেই প্রমাণ হয়ে যাবে এই গাড়িটা ভুতুড়ে না কেউ চালাচ্ছে। শোন shinchan চপ, দুপুর হয়ে এসছে, আজকে রাত্রে আমরা পুরো রাত জাগবো, বুঝতে পারলি? আর রাজু আঙ্কেলের ওই গলিটা নাই, ওইখানে লুকিয়ে থাকবো তিনজন মিলে, তাহলে বুঝতে পারবো যে এই গাড়িটার মধ্যে আত্মা আছে না কোনো কেউ ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসে আমাদের বাড়ির সামনে লাগিয়ে দিচ্ছে, বুঝতে পারলি? এটাই হলো আমাদের প্ল্যান। তো চল এবার তাহলে রেডি হওয়া যাক।
Shinchan, chop, বুঝতে পারলি? আমার মনে হয় আজকে কিছু ঘটতে পারে রে। আরে ফ্র্যাঙ্কলিন দা, গাড়িটা কি বেরোবে? আরে থাম না, চুপচাপ দাঁড়িয়ে থাক, ধরা পড়ে যাবে, একটু পরেই দেখতে পাবো বেরোচ্ছ কিনা। চলো এবার তাহলে যাওয়া যাক। ওরা এখন গভীর ঘুমে ঘুমোচ্ছে। হ্যাঁ, কালকে তো কিছুটাকে শেষ করেছি, আজকে অন্য দিকে যাব। আর একটা কথা, এই ফ্র্যাঙ্কলিন আমার মনে হয় আমার উপরে সন্দেহ করছে। না, আমাকে আজকে তাড়াতাড়ি ফেরত আসতে হবে, নাহলে আমি আবার ধরা পড়ে যেতে পারি। চলো যাওয়া যাক তাহলে। আরে বাপরে, Shinchan, চপ, তাড়াতাড়ি আয়। এ কি দেখলাম রে? তোরা দেখলি তো? দেখলি তো তোরা, গাড়িটার মধ্যে একটা আত্মা আছে। গাড়িটা অটোমেটিক স্টার্ট হলো, অটোমেটিক বেরিয়ে চলে গেল। আরে বাপরে ফ্র্যাঙ্কলিন দা, এটা তো একটা ভুতুরে গাড়ি দেখছি। আরে আমার তো প্রথমেই সন্দেহ হয়েছিল।
ওরে তোদেরকে আগেই বলেছিলাম, এক কাজ কর কালুয়া, তাড়াতাড়ি পুলিশকে ফোন কর, নাহলে ওরা আবার প্রুফ চাইবে।
আরে হ্যাঁ চপ, একদম ঠিক বলেছিস। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি ফোন লাগা লস স্যান্টোস পুলিশ স্টেশনে। আরে হ্যাঁ হ্যাঁ, থাম, এক কাজ করি, ধরে নে।
Hello, Los Santos police station.
আরে স্যার, আমি ফ্র্যাঙ্কলিন বলছি, ওই যে গাড়ির ব্যাপারটা।
হ্যাঁ বলো ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে?
আরে আপনাকে আমি বলেছিলাম না যে এটা একটা ভুতুরে গাড়ি স্যার, তাড়াতাড়ি চলে আসুন, গাড়িটা অটোমেটিক চলছে, তার মধ্যে মনে হয় আত্মা আছে স্যার, আমি কথা বলতে পারছি না, তাড়াতাড়ি আসুন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যেই আসছি ফ্র্যাঙ্কলিন, তুমি চাপ নিও না।
ও ভাই সাব, যাক স্যারের সামনে ধরা পড়বে এবার এই গাড়িটা। আরে ফ্র্যাঙ্কলিন দা কি বললো? আরে 5 মিনিটের মধ্যেই স্যার আসছে, স্যার একবার দেখে গেলে আমার শান্তি, নালে যতক্ষণ না দেখতে পাচ্ছে না ততক্ষণ আমাদেরকে দোষারোপ করবে। চল এবার একটু আর ওয়েট করতে হবে, এই স্যার এলো বলে।
ওরে বাপরে, এটাই তো ওই জায়গাটা, এখান থেকেই তো কল এসছিল। আরে এটা তো ওই ছেলেটাই, আমিও কীরকম করে ভুলে গেছি। আরে ফ্র্যাঙ্কলিন, তোমারই তো নাম না, তুমি তো কল করেছিলে।
আরে হ্যাঁ স্যার, আমি কল করেছিলাম, আপনাকে বলেছিলাম না যে ওটা একটা ভুতুরে গাড়ি, ওটা একটা আত্মাতে ড্রাইভ করছে স্যার। আপনাকে বলেছিলাম না গাড়িটা অটোমেটিক স্যার আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে চলে গেল। আমি এইরকম প্রথম গাড়ি দেখলাম স্যার, বিশ্বাস করুন স্যার।
আচ্ছা আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমার মাথায় একটা প্ল্যান এসছে, বুঝতে পারলে? যাও তোমরা লুকিয়ে পড়ো, আমি যতক্ষণ না দেখছি নিজের চোখে আমার তো বিশ্বাস হচ্ছে না। এক কাজ করি, এই গাড়িটা নিয়ে আমিও কিছুক্ষণ ওয়েট করি। ফ্র্যাঙ্কলিন তোমরা সরে যাও তো, আমি একটা কাজ করে নিই আগে।
যাই, এই গাড়িটাকে এবার আমাকে লুকোতে হবে। কোথায় লুকোই, কোথায় লুকোই? আরে এই তো, এই পাহাড়ের মতো আছে, এই জায়গাটার উপরে লুকিয়ে রাখি। আমিও দেখতে চাই। এই গাড়িটা বলছে অটোমেটিক চলছে। এই প্রথম কেস রে বাবা, এইরকম গাড়ি প্রথম আমি দেখতে চলেছি। যাক, কিছুক্ষণ পর তো এই গাড়িটা এখানে রিটার্ন আসবে বলছে। আমি নিজের চোখেই দেখব যে কি হচ্ছে। ফ্র্যাঙ্কলিন, তোমরা লুকিয়ে পড়ো, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনিও লুকিয়ে থাকবেন নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এখানে লুকিয়ে পড়ছি। এক কাজ করি, কোথায় লুকোই, কোথায় লুকোই? হ্যাঁ এই তো, এই জায়গাটা বেস্ট আছে। কিছুক্ষণ অপেক্ষা করেই নি, আজকে কেসটা নিপটে দেবো একদম।
আরে আস্তে আস্তে, আজকে তো অনেক দেরি হয়ে গেল। না না, আমাকে ফটাফট ঠিক জায়গায় লেগে পড়তে হবে, যেমন যেখানে ছিলাম সেম টু সেম ওখানেই দাঁড়িয়ে পড়তে হবে। এক কাজ করি, আজকে এই ফ্র্যাঙ্কলিন সন্দেহ করতে পারে না, একদম পারফেক্টভাবে আমাকে দাঁড়াতে হবে। আর আজকে বেশি লোক মার্ডারও করতে পারিনি। যাই, হ্যাঁ এইখানটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আরে বাপরে, এটা কি দেখলাম আমি? এ তো দেখছি সত্যি গাড়ির মধ্যে থেকে তো কেউ বেরোলোও না। আরে না, কাছ থেকে গিয়ে একবার দেখতে হবে। তার মানে ফ্র্যাঙ্কলিন একদম ঠিকই বলেছে, গাড়ির মধ্যে আমার মনে হয় কোনো আত্মা আছে। আরে এই তো, এ কি? আরে ফ্র্যাঙ্কলিন তুমি?
আরে স্যার দেখতে পেলেন, আমি সত্যি বলছিলাম না?
আরে হ্যাঁ, একদম ঠিক বলেছ ফ্র্যাঙ্কলিন, তোমার কথায় আমি বিশ্বাস করছিলাম না। আমি তো ভেবেছিলাম যে তুমি করছো নাকি এগুলো।
আরে না স্যার, এইবার দেখুন না আমি এবার কি করব, আপনারাই বলুন।
আরে আমার কাছে একটা বুদ্ধি আছে ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা যেখান থেকে নিয়ে এসছিলে সেখানেই রেখে দাও, আর নাহলে এটাকে কোনো উঁচু জায়গা থেকে ফেলে শেষ করে দাও। এটা একমাত্র উপায় ফ্র্যাঙ্কলিন, আমি সব কিছু ভেরিফাই করে নিয়েছি। যাই ফ্র্যাঙ্কলিন, আমি কেসটা নিয়ে আমাকে একটা রিপোর্ট করতে হবে, স্যারকে বলতে হবে এই সবগুলো। যাই এক কাজ করি, এই প্রথম দেখলাম যে এইরকমও আবার গাড়ি হয়। একমাত্র বইয়ে দেখেছিলাম, টারজেন বইয়ে, যে গাড়ির মধ্যে আত্মা থাকে। এই প্রথম নিজের চোখে দেখলাম। এক কাজ করি, ফ্র্যাঙ্কলিনদেরকে বলি কালকেই যেন এই গাড়িটাকে কোথাও একটা ব্লাস্ট করে দেয়। ফ্র্যাঙ্কলিন শোনো, কালকের মধ্যেই গাড়িটাকে কোনো উঁচু জায়গা থেকে ফেলে ব্লাস্ট করে দিও, বুঝতে পারলে? এটা আমার পার্সোনাল সাজেশন। এই আমি চললাম। আরে বাপরে, প্রথম এরকম গাড়ি দেখলাম।
Shinchan, chop, দেখ আমাদের পুরানো গাড়িটাই ভালো ছিল, বুঝতে পারলি? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, একদম ঠিক বলেছো, আজকে এই গাড়িটাকে শেষ করে দাও ফ্র্যাঙ্কলিন দা। হ্যাঁ আমি আর ওয়েট করব না, তোরা সাবধানে থাকিস ভাই, আমি এই গাড়িটাকে নিয়ে গিয়ে কোথাও ব্লাস্ট করে দিব। চল আমি বেরিয়ে পড়লাম। তো চলো গাইজ, এই গাড়িটাকে এবার কোনো উঁচু জায়গা থেকে হোক বা কোনো বম দিয়ে হোক, যাই হোক, যেমন করে হোক আমাকে ব্লাস্ট করতে হবে। এক কাজ করি, মাথায় একটা প্ল্যান এসছে, এটাকে না লস স্যান্টোসের ওই উঁচু পাহাড়ে নিয়ে গিয়ে সেখান থেকে ক্রেনে করে ফেলে দিই, তাহলে এর গল্প শেষ হবে। হ্যাঁ বন্ধুরা চলো ওইখানে এবার নিয়ে যেতে হবে এই গাড়িটা, একমাত্র সেরা উপায় এটাই। হ্যাঁ চলো এবার একে ফেলা যাক, চলে যাবে এটা।
আরে না, আমাকে ফেলিও না।
আরে এ তো কথা বলছে দেখছি, এ নে বেটা। না চলো গাইস, ফাইনালি এর খেল খতম করে দিয়েছি। যাক, এর ল্যাটা চুকে গেল, আর কোনো দিন আর ফেরত আসবে না এ। চলো বন্ধুরা, তাহলে এই এপিসোডটা থেকে আমরা শিক্ষা পাই যে যে কোনো কিছুর উপরে অতিরিক্ত লোভ করা ভালো না। তোমার কাছে যেটা জিনিস আছে সেটাই অনেক কিছু, বুঝতে পারলে? সেটা নিয়েই সুখে থাকা উচিত। তো চলো দেখা হবে আবার একটা নতুন এপিসোডে।